গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা লাইভ স্ট্রিমে। তো চলো ভাই, নতুন একটা লাইভ স্ট্রিমে সবাইকে স্বাগত। নতুন একটা লাইভ স্ট্রিমে তো চলো ভাই, নতুন একটা লাইভ স্ট্রিমে সবাইকে স্বাগত। তো সবাই দ্রুত দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, দ্রুত সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করো guys.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
দ্রুত দ্রুত like and subscribe করে দাও, দ্রুত সবাই লাইক।
Starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
গাইস, আমরা কিন্তু আজকে লাইভে সবাইকে Reaction দেবো অ্যান্ড লাইভে Custom room খুলবো।
Starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
যারা যারা লাইভ স্ট্রিমে কাস্টম খেলতে চাও অবশ্যই চ্যানেলটা Subscribe করে দাও।
Starving.
Guys, সবাই দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইব করো গাইস। তো গাইস সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিন, দ্রুত দ্রুত লাইক করে দেন গাইস।
তো গাইস যারা যারা খেলতে চাও অতি দ্রুত সবাই চলে আসো, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও গাইস, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। ইতিমধ্যে কিন্তু আমাদের ম্যাচ স্টার্ট হয়ে যাবে। সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, আমরা কিন্তু পাসওয়ার্ড দিব, সবাই চলে আসবে গাইস। যারা যারা স্ট্রিম থেকে আসতে যাও তারা কিন্তু তাদের গান পাসওয়ার্ড লাগবে, রুম পাসওয়ার্ড লাগবে। তো রুম পাসওয়ার্ড আমি দিব, তার আগে 10টা লাইক করে দাও গাইস। ফার্স্ট ফার্স্ট 10টা লাইক হয়ে গেলে আমি কিন্তু রুম আইডি পাসওয়ার্ড দিব। রানিং গাইস 10টা লাইক দিয়ে দাও অ্যান্ড রুম আইডি পাস দিয়ে দেবো। সবাই গাইস একটু লাইক করে দাও গাইস, লাইক করে দাও। আমি কিন্তু রুম আইডি পাসওয়ার্ড দিব, সবাই চলে আসতে পারবা। সবাই সবাই একসাথে স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দাও গাইস, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দাও। আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, প্রত্যেক দিন সকাল 10টা থেকে 12টা পর্যন্ত টুর্নামেন্ট চলবে। সো দ্রুত দ্রুত সবাই সাবস্ক্রাইব করো গাইস, দ্রুত সাবস্ক্রাইব করো আর লাইক দিয়ে দাও গাইস। আগে কাইন্ডলি 10টা লাইক করে দাও, টুর্নামেন্টের পাসওয়ার্ড কিন্তু আমি দিয়ে দেবো গাইস। সবাই লাইক দিয়ে দাও, সবাই দ্রুত দ্রুত গাইস লাইক দিয়ে দাও, দ্রুত সবাই লাইক দিয়ে দাও, দ্রুত লাইক দিয়ে দাও গাইস। গাইস সবাই লাইক দিয়ে দাও, লাইক দিয়ে দাও, দ্রুত দ্রুত লাইক দিয়ে দাও গাইস। আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যেই কিন্তু রুম আইডি পাসওয়ার্ড দিয়ে দেবো গাইস। আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের রুম আইডি পাসওয়ার্ড চলে আসবে। সবাই একটু লাইক করে দাও, দ্রুত দ্রুত লাইক দিয়ে দাও। সবাই আগে দ্রুত লাইক দিয়ে দাও গাইস, লাইক দিয়ে দাও, ফার্স্ট ফার্স্ট লাইক দিয়ে দাও। আর মাত্র 2 মিনিট পরে কিন্তু আমার রুম আইডি পাসওয়ার্ড দিয়ে দেবো গাইস। লাইক দিয়ে দাও, দ্রুত লাইক দিয়ে দাও ভাই, যে দেখতেছো স্ট্রিমটা লাইক দিয়ে দাও। সবাই ফটাফট স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দাও গাইস, জলদি জলদি লাইক করে দাও। ফার্স্ট ফার্স্ট সবাই লাইক দিয়ে দাও গাইস, লাইক দিয়ে দাও, দ্রুত দ্রুত লাইক দিয়ে দাও।
সবাই গাইস দ্রুত দ্রুত লাইক করো গাইস, দ্রুত দ্রুত লাইক করো। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা আমাদের রুম আইডি পাসওয়ার্ড দিয়ে দেবো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
Guys এই ম্যাচ পরে কিন্তু আমরা আইডি রিয়াকশন দেবো গাইস। ম্যাচটা হওয়ার পরে কিন্তু গাইস আমরা আইডি রিয়াকশন দেবো। সবাই ইউআইডি কমেন্ট করো গাইস, ইউআইডি। গাইস এই ম্যাচ পরে কিন্তু আমরা আইডি রিয়াকশন দেবো। সো দ্রুত দ্রুত সবাই ইউআইডি গুলো কমেন্ট করতে থাকো। এই ম্যাচ পরে কিন্তু গাইস আমরা আইডি রিয়াকশন দেবো। সো সবাই দ্রুত ইউআইডি গুলো কমেন্ট করো। যারা যারা আইডি রিয়াকশন পেতে চাও অবশ্যই ইউআইডি গুলো কমেন্ট করো গাইস।
গাইস সবাই ইউআইডি গুলা কমেন্ট করো, গাইস ইউআইডি গুলা কমেন্ট করো।
কুরমান, কুরমান।
তো গাইস অবশ্যই কিন্তু আমরা রুম দিয়ে বানা ফেলাইছি। তো যারা যারা রুমে আসতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাও। যারা যারা রুমে আসতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও গাইস। যারা যারা রুমে আসতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও গাইস।
এই বাবু হলো।
সবাই লাইক করে দাও, দ্রুত দ্রুত লাইক করে দাও গাইস।
এই বাবু ম্যান আসে না কেন বাবু? আমি গো।
তো গাইস সবাই দ্রুত দ্রুত তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো গাইস, আমরা কিন্তু এখন আইডি রিঅ্যাকশন দিব।
Last night.
So সবাই দ্রুত ইউআইডি গুলো কমেন্ট করো গাইস, আমরা কিন্তু এখন আইডি রিঅ্যাকশন দিব। তো গাইস দ্রুত দ্রুত তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো গাইস, আমরা কিন্তু এখন আইডি রিঅ্যাকশন দিব। সো দ্রুত তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো গাইস।